এই তো দেখেন, এই পাট শাকগুলা কে কে পছন্দ করেন? শুকনো পাট শাক আমার কিন্তু অনেক পছন্দ। বাড়িতে আসলে আমার আম্মু ভেজে দেয়। তো আজকে আমার আম্মু বাসায় নেই, তো আমি আজকে ভাজবো। এই তো দেখেন, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছিলাম, তেলের মধ্যে অনেকগুলা পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ দিছি, রসুন সাথে। এখন একটু ভাজা ভাজা হলে এই শুকনো নাইলে পাতাগুলা দিয়ে দিব। এগুলা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমার কিন্তু খুবই পছন্দ। তো এই তো ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, এখন পাট শাকগুলা দিয়ে দিব। তো শাকগুলা দিয়ে দিলাম, এখন হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে দিব আর আস্তে আস্তে করে একটু ভেজে নিব সুন্দর করে, যাতে করে মশলাটা হয়। গরম ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে, এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায় এই শাকটা দিয়ে। তো দেখেন, এই তো এখন একটু তেল দিয়ে দিব হালকা, তেল হয় না মনে হয়, নাড়াচাড়া করে দিব সুন্দর করে একটু।
নামাইলা নামাইলা বাবা।
একটু নামিয়ে নিব, নাহলে আবার পুড়ে যেতে পারে। তো নামানোর পরে এখন একটু নাড়াচাড়া করে দিব সুন্দর করে। একদম মচমচা হয়ে গেছে, বেশি সময় লাগে না কিন্তু, মানে পেঁয়াজ রসুনগুলো ভাজা হইতে যতক্ষণ লাগে আর কি, তারপর আর সময় লাগে না। এই শাকটা কিন্তু খেতে খুবই মজা। তো আপনারা কারা কারা এরকম শুকনা পাট শাক খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।